একদিন একজন বিখ্যাত চিত্রকরের একটি মহামূল্যবান চিত্রকর্ম চুরি হয়ে যায়, যার মূল্য ছিল আনুমানিক দুই কোটি টাকা। ডিটেকটিভ মায়াকে খবর দেওয়া হল। তিনি এসে ইনভেস্টিগেশন শুরু করলেন। চিত্রকরের বাড়িতে তিনজন লোক উপস্থিত ছিলেন, চিত্রকরের স্ত্রী, চিত্রকরের এক বন্ধু এবং বাড়ির পরিচারিকা। ডিটেকটিভ মায়া তাদের জিজ্ঞাসাবাদ শুরু করল। চিত্রকরের স্ত্রী বললেন, তিনি তখন ডাইনিং রুমে দুপুরের খাবার রান্না করছিলেন। চিত্রকরের বন্ধু বললেন, তিনি লাইব্রেরিতে বই পড়ছিলেন। পরিচারিকা বললেন, তিনি তখন মেঝে পরিষ্কার করছিলেন। ডিটেকটিভ মায়া ঘটনাস্থল ভালোভাবে চেক করলেন এবং কিছু নির্দিষ্ট জিনিস লক্ষ্য করে চোরকে চিনে ফেলল। এখন প্রশ্ন হল, কে চোর এবং কেন? ডিটেকটিভ মায়া কিভাবে এত সহজে চোরকে ধরে ফেলল? বুদ্ধিমান হয়ে থাকলে উত্তর দেও। যদি তোমরা আসল চোরকে চিনতে পারো লাইক দিয়ে জানাও, কমেন্ট করেও উত্তর দিতে পারো। তিনজনের বক্তব্য পুনর্বিবেচনা করা যাক। চিত্রকরের স্ত্রী ডাইনিং রুমে দুপুরের খাবার রান্না করছিলেন। চিত্রকরের বন্ধু লাইব্রেরিতে বই পড়ছিলেন। পরিচারিকা মেঝে পরিষ্কার করছিলেন। এবার ডিটেকটিভ মায়া খেয়াল করল যে মেঝে সম্পূর্ণ শুকনো। পরিচারিকা যদি মেঝে পরিষ্কার করতে থাকত, তাহলে মেঝে এখনও ভেজা থাকার কথা। এর দ্বারা বোঝা যাচ্ছে যে পরিচারিকা মিথ্যে বলছেন। তাই এখানে আসল রহস্য হল মেঝের অবস্থা, যেটা দেখেই ডিটেকটিভ মায়া বুঝতে পেরে গেছে যে পরিচারিকা মিথ্যে বলছেন এবং তিনিই চোর। একদিন রাতে গ্রামের শেষ প্রান্তে এক পুরানো বাড়িতে একটি খুনের ঘটনা ঘটে। ফেলুদাকে ফোন করা হয় এবং তিনি এসে দেখেন যে বাড়ির মধ্যে চারজন লোক ছিলেন। বাড়ির মালিক জনাব অনন্ত করিম, তাঁর স্ত্রী মিসেস ফারিয়া করিম, তাঁদের মেয়ে রূপা করিম এবং কাজের লোক প্রসেনজিতু। ফেলুদা সবাইকে জিজ্ঞাসাবাদ করল। জনাব করিম বললেন, তিনি সেই সময় লাইব্রেরিতে বই পড়ছিলেন। মিসেস করিম বললেন, তিনি রান্নাঘরে রান্না করছিলেন। রূপা বললেন, তিনি নিজের ঘরে পড়াশোনা করছিলেন। প্রসেনজিতু বললেন, তিনি বাড়ির বাইরে বাগানে কাজ করছিলেন। ফেলুদা একটু ভাবল এবং সঙ্গে সঙ্গে খুনিকে ধরে ফেলল। এখন প্রশ্ন হল, কে খুনি এবং কেন? ফেলুদা কিভাবে বুঝলেন যে আসল খুনি কে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান।
ধাঁধার উত্তর জানার আগে সব বিবরণ পুনরায় দেখা যাক। জনাব করিম লাইব্রেরিতে ছিলেন। মিসেস করিম রান্নাঘরে ছিলেন। রূপা নিজের ঘরে পড়াশোনা করছিলেন। প্রসেনজিতু বাগানে কাজ করছিলেন। এখন যদি লক্ষ্য করা যায়, তখন রাত্রি ছিল। প্রসেনজিতু বললেন তিনি বাগানে কাজ করছিলেন, কিন্তু রাতে বাগানে কাজ করা অস্বাভাবিক। বিশেষ করে যদি অন্ধকার হয়, তাহলে কাজ করা আরও কঠিন হয়ে যায়। তাই প্রসেনজিতুর কথার মধ্যে অসঙ্গতি রয়েছে। এ থেকেই বোঝা যায় যে প্রসেনজিতু মিথ্যে বলছে এবং সম্ভবত তিনিই খুনি। ধাঁধার মূল রহস্য হল প্রসেনজিতুর বাগানে থাকার দাবি, যা সময় এবং পরিস্থিতি অনুযায়ী সত্য হতে পারে না। আচ্ছা শোনো, একটি ঘরে তিনটি কক্ষ আছে। প্রথম কক্ষে রয়েছে আগুন। দ্বিতীয় কক্ষে একটি সিংহ আছে যেটি ছয় মাস ধরে না খাওয়া, এবং তৃতীয় কক্ষে আছে বিষাক্ত সাপ। যদি তুমি নিরাপদে এখান থেকে বের হতে চাও, তাহলে কোন কক্ষটি বেছে নিবে? তুমি যদি সত্যিই বুদ্ধিমান হয়ে থাকো, তবে সঠিক উত্তরটি কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হল দ্বিতীয় কক্ষ, কারণ ছয় মাস ধরে না খেয়ে সিংহটি অবশ্যই মারা গেছে। সুতরাং নিশ্চিতভাবে এটাই সবথেকে নিরাপদ।